আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। তা বন্ধুগণ, আমি আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দেখায় থাকি। তা আজকে আমি আপনাদেরকে কবিরাজের জিন পিটানোর একটা লাঠি, এই লাঠিটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই লাঠিটা দিয়া জিনদেরকে পিটানো হয়। লাঠিটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই লাঠিটার মধ্যে দেখেন কি লেখা আছে। কোরআনুল কারিমের একটা আয়াত আছে, সূরা বুরুজের। এই আয়াতটা দিয়া জিনদেরকে শাস্তি দেওয়া হয়। আমি আপনাদেরকে দেখায় দিতেছি। দেখেন লেখা আছে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এটা লেখা আছে। তারপর আরও অনেক কিছু লেখা আছে, এই যে দেখেন আপনারা। তারপরে লেখা আছে ফেরাউন, ফেরাউন, হামান, কারুন, নমরুদ, ইবলিস, কুল্লুহুম ফিন্নার ওয়া ইখওয়ানুহুম ওয়া আহবাবুহুম। ঠিক আছে, আউযুবিল্লাহ। ঠিক আছে, এগুলো লেখা আছে। তো এটা দিয়া জিনদেরকে পিটানো হয়। এই যে দেখেন, এটা দিয়েও জিনদেরকে পিটানো হয়, সাপ বানায়, এই লাঠিটাকে সাপ বানায় জিনকে পিটানো হয়। ঠিক আছে, এই লাঠিটা আপনারা সাপ বানাইতে পারবেন এই আয়াতটার মাধ্যমে। এই যে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এটা আপনারা 7 বার বা 11 বার পরে ফু দিবেন সাপ হওয়ার নিয়তে, ইনশাআল্লাহ সাপ বানাইতে পারবেন। এই যে এই গাছের, এটা হলো নাগমণি, নাগমণি গাছ, এটা নাগমণি গাছের ফল এটা। আমি আপনাদেরকে দেখাইলাম জিনিসটা, তো আপনারা দেখলেন অনেক দুর্লভ জিনিস এখানে আছে। তো বন্ধুগণ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। অনেক কিছু আপনারা এই চ্যানেল থেকে শিখতে পারবেন ইনশাল্লাহ, এবং অনেক কিছু দেখতে পারবেন। এবং এই চ্যানেল থেকে আপনাদেরকে অনেক ভালো ভালো তদবির, আমল, পরীক্ষিত কিছু কাজ আপনাদেরকে শেখানো হবে এবং কবিরাজি শাস্ত্রের যত মালামাল আছে ওইগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।